বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গাড়ি কালেকশানগুলো আছে তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, একদম হট হট কালেকশান দেখতে পাচ্ছ। ইয়াজদি রোডস্টার, একদম দারুণ গাড়ি, ইয়াজদি রোডস্টার মডেল, 2022-এর গাড়ি আছে, 22-এর লাস্টের দিকের গাড়ি। গাড়ি একদম মানে A1 condition, হ্যাঁ, ঢালাই রিং, একদম ফ্রেশ গাড়ি। ইয়াজদি দাম পড়ে যাবে 1,45,000 টাকা, 1,45,000 নেবো, একদম মানে ফ্রেশ গাড়ি। তারপরে দেখো ইয়ামা FZS, Yamaha FZS, এটা 2020-র গাড়ি আছে। FZS একদম চাকাচাক গাড়ি, ফ্রেশ গাড়ি, এটা দাম পড়ে যাবে 68,000 টাকা দাম পড়বে। হ্যাঁ, গাড়ির নাম্বার দেখিয়ে দিচ্ছি, গাড়ি দেখে নাও, একদম ফ্রেশ গাড়ি, তোমরা পেয়ে যাবে মাত্র 68,000 টাকায়। তারপর দেখো ইয়ামার SZRR 2019-এর গাড়ি, এটা আমরা দাম রেখেছি তোমাদের 48,000 টাকা, অন টেবিল নেগোসিয়েশান তো হবে, তোমরা জানো। আচ্ছা, তারপরে দেখো আরেকটা SZRR দেখাচ্ছি, 2018-র গাড়ি, এটা দাম পড়ে যাবে 45,000 টাকা, অন টেবিল কিছু নেগোসিয়েশান হয়ে যাবে, তোমরা ফোন করো, চলে এসো। তারপর দেখো বাজাজের অ্যাভেঞ্জার 220 ক্রুজ, এটা পড়ে যাবে তোমার 75,000 টাকা। আচ্ছা, আর একটা দেখো 220 ক্রুজ, এটাও 2021-এর গাড়ি, এটাও পড়ে যাবে 72,000 টাকা। 160, অ্যাভেঞ্জারের 160, এগুলো সব বড় গাড়ি দেখাচ্ছি। অ্যাভেঞ্জারের 160, এটা 2021-এর গাড়ি, এই গাড়িটা পড়ে যাবে দাম, একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি সামনের দিক থেকে। 2021-এর গাড়ি 160 অ্যাভেঞ্জার, এটা দাম পড়ে যাবে 75,000 টাকা, এটা 75,000 টাকা দাম পড়ে যাবে। হ্যাঁ, অ্যাভেঞ্জারগুলো সামনের দিক থেকে দেখিয়ে দিচ্ছি, এগুলো অ্যাভেঞ্জার। হ্যাঁ, পেছনে দেখতে পাচ্ছ ইয়াজদি যেগুলো দেখালাম সেগুলো ছিল। থান্ডারবার্ড বর্ধমান নাম্বার জাস্ট ঢুকেছে গাড়ি, এখনও মানে ওয়াশিং পালিশ এগুলো সব বাকি আছে। তো গাড়ি থান্ডারবার্ড বর্ধমান নাম্বার, 18-র গাড়ি, ব্ল্যাক কালার। হ্যাঁ, গাড়ি একদম মানে সুন্দর গাড়ি আছে, দেখতে পাচ্ছ গাড়ি ফ্রেশ গাড়ি। এই গাড়িটা তোমরা পেয়ে যাবে মাত্র 18-র গাড়ি আছে, এটা দিয়ে দেবো তোমাদেরকে 85,000 টাকা দাম রেখেছি। এসো, সামান্য কিছু ডিসকাউন্ট তো হবে, হ্যাঁ, কোনো চিন্তা নেই, চলে এসো। আচ্ছা, বড় গাড়ি আরও দেখাচ্ছি, ডমিনার 400, ডমিনার 400 2018-র গাড়ি, ডমিনারের 400, D400 দেখতে পাচ্ছ। এই গাড়িটা তোমরা পেয়ে যাবে, ডমিনার গাড়ি পেয়ে যাবে মাত্র 1,18,000 টাকায়। সামনের দিক থেকে দেখিয়ে দিচ্ছি, 1,18,000 টাকায় পেয়ে যাবে ডমিনার 400। তারপরে দেখো KTM RC 200, KTM RC 200, হ্যাঁ, গাড়ি একদম দারুণ কন্ডিশান। এই গাড়িটা তোমরা পেয়ে যাবে 1,18,000 টাকায়, মাত্র 1,18,000 টাকায়। R15 version 3, এটা পেয়ে যাবে তোমরা 1,42,000 টাকায়, 1,42,000 টাকায় পেয়ে যাবে R15 version 3। একদম মানে নাম্বারটাও দেখে নাও গাড়ির, নাম্বারও চলে এসেছে, নাম্বার হচ্ছে WB 42 BG 9604।
এবার স্কুটি দেখাচ্ছি, রেজেডার 2022-এর গাড়ি, রেজেডার 2022-এর গাড়ি, এটা তোমরা পেয়ে যাবে মাত্র 62,000 টাকায়। রেজেডার পেয়ে যাবে 2022-এর গাড়ি মাত্র 62,000 টাকা। গাড়ি চলেওছে খুব কম, 8,594 কিলোমিটার চলেছে গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। হ্যাঁ, দেরি না করে চলে এসো। এরপরে দেখো ইয়ামাহা ফ্যাসিনো, 20-র লাস্টের গাড়ি আছে ফ্যাসিনো, নিউ মডেল BS6-এর গাড়ি, এটা তোমরা পেয়ে যাবে মাত্র 58,000 টাকায়। 58,000 টাকায় পেয়ে যাবে ফ্যাসিনো, ফ্যাসিনো পেয়ে যাবে 58,000 টাকায়। এটাও বেশি চলেনি, এটাও চলেছে মাত্র তোমার 12,357 কিলোমিটার। অনেকে তোমরা বড় প্রশ্ন করো, আমাদের তো মনে থাকে না, বলতে পারি না সেই সময় যে কত চলেছে। তো যাই হোক দেখিয়ে দিলাম। এ একটা দেখো প্লেজার ঢুকেছে, একদম মানে দারুণ কন্ডিশন, এক হাতের গাড়ি, 15-র গাড়ি। এই গাড়িটা তোমাদের দাম পড়ে যাবে 34,000 টাকা। 34,000 টাকা। গাড়ির কন্ডিশান দেখতে হবে, একদম মানে দারুণ কন্ডিশান, মানে নতুন গাড়ির সমান গাড়ি আছে, মাত্র 34,000 টাকায়, একদম ফ্রেশ গাড়ি 34,000 টাকায় পেয়ে যাবে। গাড়িতে মানে দাগ খুঁজে পাবে না, এত সুন্দর গাড়ি আছে। এরপরে আরও একটা প্লেজার আছে, দেখিয়ে দিচ্ছি এদিক থেকে, মানে এদিক ওদিক সব হয়ে আছে তো গাড়িগুলো, তাও যাই হোক দেখিয়ে দিচ্ছি। এই প্লেজারটা, এটাও 2018-র গাড়ি আছে, এটা তোমরা পেয়ে যাবে মাত্র 43,000 টাকায়। এটা 43,000 টাকায় পেয়ে যাবে প্লেজার। আরও আছে স্কুটি, দেখিয়ে দিচ্ছি স্কুটিগুলো তোমাদের। এটা দেখো অ্যাভিয়েটার আছে, 2013-র গাড়ি, এটা হোন্ডা কোম্পানির গাড়ি অ্যাভিয়েটার, এটা পড়ে যাবে 28,000 টাকা। এটা 28,000 দাম আছে, কিছু ডিসকাউন্ট তো হবে, হ্যাঁ ডিসকাউন্ট তোমরা জানো হয়ে যায়, তো চলে আসবে। হিরোর ম্যাস্ট্রো, একদম ফ্রেশ গাড়ি, 2000, এটা আছে তোমার 16-র একদম লাস্টে 17-র গাড়ি আছে। এটা 38,000 আমরা দাম রেখেছি, গাড়ি একদম নিখুঁত গাড়ি, এই গাড়িটা তোমরা পেয়ে যাবে 38,000 দাম আছে। হ্যাঁ, তোমাদের রাস্তা খরচা হাবিজাবি হিসাবে আমরা মানে অফারে 1000 টাকা বাদ দিয়ে দিচ্ছি, তো সেই হিসাবে এটা 37,000 টাকায় তোমরা পেয়ে যাবে। গাড়ি হচ্ছে ফ্রেশ গাড়ি। আরও যেসব গাড়িগুলো আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই একটা বুলেট আছে, দেখো বুলেটটা, এটা কম পয়সার গাড়ি, মাত্র 38,000 টাকায় দিয়ে দেবো বুলেট। আগেকার 350 বুলেট আছে, 38,000 টাকায় পেয়ে যাবে। এছাড়া গাড়ি আরও কিছু ঢুকেছে, পালসার এস, হ্যাঁ ডিসকভার, এগুলো কাজ চলছে, পরে রেডি হলে দেবো তোমাদেরকে। একটা সুপার ঢুকেছে, সুপার স্প্লেন্ডার, এই গাড়িটা তোমাদের 72,000 টাকা দাম পড়ে যাবে। যাই হোক, আরও এদিকে গাড়ি আছে দেখাচ্ছি। ইয়ামার FZS, Yamaha FZS দেখতে পাচ্ছ, নাম্বার 42 BD, BD মানে একদম মানে কারেন্ট সিরিয়ালের গাড়ি, এখন জি চলছে, BG আমাদের বর্ধমান। তো 23-এর গাড়ি আছে এটা, 23-এর গাড়ি, হ্যাঁ ম্যাট রেড কালার গাড়ি, একদম নতুন গাড়ি বলার কিছু নেই, একদম ফ্রেশ গাড়ি। টায়ার ফায়ার দেখতে পাচ্ছ, টায়ারের বিট দেখতে পাচ্ছ, একদম মানে ফ্রেশ গাড়ি। এই গাড়ি তোমরা পেয়ে যাবে। আমরা এখানে 95 দাম রেখেছি, কিছু ডিসকাউন্ট তো হবে। হ্যাঁ, কত ডিসকাউন্ট হবে কী হবে সেটা তোমাদের অন টেবিল হবে, ওটা সামনাসামনি আসতে হবে, গাড়ি দেখতে হবে, ডিসকাউন্ট করে দেবো, কোনো চিন্তা নেই। পালসার 125, এটা 2021-এর গাড়ি, এটা 58,000 টাকায় পেয়ে যাবে বন্ধুরা। পালসার 125 58,000 টাকায় পেয়ে যাবে। পালসার 150 19-এর লাস্টের গাড়ি, এটাও তোমরা পেয়ে যাবে 48,000 টাকা, এটাও 48,000 টাকায় পেয়ে যাবে পালসার 150। এরপর দেখো পালসারের NS 2020-র গাড়ি, NS 160 2020-র গাড়ি, এটা তোমরা 68,000 টাকায় দিয়ে দেবো, 68,000 টাকায় দিয়ে দেবো। NS 160 পেয়ে যাবে মাত্র 68,000 টাকায়। সামনের দিক থেকে দেখিয়ে দিচ্ছি, এটা পেয়ে যাবে মাত্র 68,000 টাকায়। KTM Duke 125 2020-র একদম লাস্টের গাড়ি, এটা তোমরা পেয়ে যাবে মাত্র 98 দাম রাখা আছে, ডিসকাউন্ট কিছু হয়ে যাবে, চিন্তা নেই। আচ্ছা, তারপরে দেখো পালসারের 220, পালসার 220 14-র গাড়ি, এটা তোমরা পেয়ে যাবে মাত্র 42,000 টাকায়, এটা 42,000 টাকায় পেয়ে যাবে 220 পালসার। তো এই গাড়িগুলো তোমরা দেখতে পেলে। আরও গাড়ি আমাদের কালেকশানের মধ্যে রয়েছে, গাড়ি আমরা আরও স্টক করার চেষ্টা করছি, কিন্তু হ্যাঁ বন্ধুদের মানে আশীর্বাদে গাড়ি স্টক করতে পারছি না। গাড়ি যা আসছে রানিংয়ে গাড়ি বেরিয়ে যাচ্ছে। তো যেগুলো স্টকের মধ্যে থাকছে তোমাদেরকে দেখাতে পারছি, তোমরা ফোন করতে থাকো, জিজ্ঞেস করতে থাকো, গাড়ি আমরা কালেকশান করতে যাচ্ছি। আর একটা দেখিয়ে দিই, এখানে প্লাটিনা 2000, এটা 22-এর লাস্টের গাড়ি আছে, 1.5 বছর বয়স, এটা তোমরা পেয়ে যাবে মাত্র 60,000 টাকায়। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আর যদি অন্য কোনো কিছু এনকোয়ারি থাকে তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আর একটা খবর তোমরা জানো যে আমাদের IDFC first bank থেকে আমাদের লোন চালু হয়ে গেছে, এটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। IDFC first bank থেকে আমরা লোন দিচ্ছি টু হুইলারের। হ্যাঁ, তো তোমরা যারা লোনে বা EMI গাড়ি নিতে চাও তারা আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমরা তোমাদের যথাসাধ্য চেষ্টা করব যে লোনে তোমাদেরকে গাড়ি দেওয়ার জন্যে। আর আমাদের ঠিকানা তোমরা জানো, মেমারি Tatarpur Purba Bardhaman. তোমরা যারা আসবে মেমারিতে নামবে, নেমে আমাদেরকে ফোন করবে, আমরা সোজা বলে দেবো। এটা মেন রোড, জিটি রোড, হ্যাঁ গাড়ি যাচ্ছে দেখতেই পাচ্ছ, জিটি রোডের সাইডেই আমাদের শোরুম। তো সবাই ভালো থেকো, নমস্কার।